সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো রুই মাছের লেজ মাথা দিয়ে উচ্ছের ঘন্ট। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে অ্যাড করেছি আদা রসুনের পেস্ট, হলুদ আর মরিচ। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমার মশলাটা খুব সুন্দর করে কষে আসছে। এখন আমি এতে রুই মাছের লেজ মাথাগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলো খুব ভালো করে কষিয়ে নেব। এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মাছটাকে আধা ভাঙ্গা করে নেব। আমি মাছটাকে খুব ভালো করে কষিয়ে আধা ভাঙ্গা করে নিয়েছি। এখন আমি উচ্ছেগুলো দিয়ে দেব। আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, আমার উচ্ছেটা আর মাছটা যেন খুব ভালো করে সিদ্ধ হয়। মাছের লেজ মাথা একেবারে ভেঙে ফেলছি। এখন অ্যাড করছি ভাজা জিরা গুঁড়া। আমার উচ্ছের ঘন্ট মোটামুটি শেষ পর্যায়ে। প্রিয় দর্শক, রেডি আমার রুই মাছের লেজ মাথা দিয়ে উচ্ছের ঘন্ট।